দ্বাদশ শতাব্দীতে তৈরি পুরীর জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডারের ভিতরে কি রয়েছে তা নিয়ে রহস্য বহুদিনেরই। বিগত ছেচল্লিশ বছর ধরে বন্ধ ছিল এই রত্ন ভাণ্ডারের দরজা, কিন্তু বিজেপি সরকার ক্ষমতায় আসাতেই প্রতিশ্রুতি দিয়েছিল রত্ন ভাণ্ডারের দরজা খোলা হবে। আর প্রতিশ্রুতি পূরণ করেই রবিবার খোলা হলো রত্ন ভাণ্ডারের দরজা। মন্দির কর্তৃপক্ষের নির্দেশ মতো শুভ তিথি মেনে দুপুর একটা আঠাশ মিনিটে জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডারের দরজা খোলা হয়। মাত্র দশ দিনে ন কোটি টাকার জালিয়াতি, অবশেষে জালে দুই সাইবার প্রতারক। পঞ্চকুলার ডিসিপি হিমাদ্রি কৌশিক জানান, প্রতারণার টাকা বিদেশে পাঠাতো জালিয়াতরা। এই মামলায় এক বিদেশিরও সন্ধান চলছে। ট্রাম্পের উপর হামলায় অভিযুক্ত কুড়ি বছর বয়সী যুবক। গত শনিবার একটি নির্বাচনী সভা চলাকালীন হঠাৎই হামলা হয় আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর। তবে আততায়ীকে গুলি করে হত্যা করে পুলিশ ও নিরাপত্তা রক্ষাকারীরা। জানা গেছে ওই যুবকের নাম থমাস ম্যাথিউ ক্রুকস, বয়স কুড়ি। তবে এই অল্প বয়সী ক্রুকস কেন এই ধরনের ঘটনা ঘটালো তা নিয়েই রয়েছে সংশয়। সংশয় রয়েছে যুবকের পরিবারেরও। ভোটে জিততে গেলে সংগঠন মজবুত করাই একমাত্র রাস্তা। ইডি সিবিআই দেখিয়ে বা কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোটে জেতা যাবে না। দলীয় কর্মী সভায় গিয়ে এই বার্তাই দিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সদ্য সমাপ্ত লোকসভা ভোট এবং রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভরাডুবির পর সুকান্তের এই বার্তায় রীতিমতো জল্পনা তৈরি হয়েছে। ইউরো সেরা স্পেন, ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে ইউরোপের সেরা হয় তারা। এদিকে কোপায় বাজিমাত আর্জেন্টিনার। অতিরিক্ত সময়ে লাউতারো মার্টিনেজের গোলে চ্যাম্পিয়ন হয় তারা। এই মুহূর্তে ফুটবল দুনিয়া মেসি ইয়ামাল চর্চায় বুধ। এই আবহে সামনে এলো ফাইনালিজিমার খবর। এই খেলাতে একে অন্যের বিপক্ষে হিসেবে দেখা যাবে মেসি এবং ইয়ামালকে। তাও আবার নিজেদের দেশের জার্সিতেই মাঠে নামবেন দুই তারকা।